দর্শক, এটাও কি কখনো কেউ ভেবেছে বাংলাদেশের সুপারস্টার ShakibKhan এবং বলিউড ভাইজান SalmanKhan একই সাথে বলিউড মাতাবেন? এবং আপনি জানলে অবাক হবেন যে সেই ছবির বাজেট ধরা হয়েছে পাঁচশো কোটি টাকা। হ্যাঁ দর্শক, এটাই সত্যি। বর্তমান সময় ShakibKhan যে ছবিতেই হাত দিচ্ছেন সেটাই সুপারহিট হয়ে যাচ্ছে। ShakibKhan রয়েছেন জীবনের সেরা মুহূর্তে। সেই প্রিয়তমা থেকে শুরু করে তুফান, দরদ এবং বর্তমানে বরবাদ, সবগুলো ছবি সুপারহিট হয়েছে। তার মধ্যে তো বরবাদকে বলা হচ্ছে বাংলার ইতিহাসের সেরা ছবি। শুধু বাংলাদেশই না, ওপার বাংলা মানে দুই বাংলার ইতিহাসের সেরা ছবি। বলা হচ্ছে বাংলার ইতিহাসে আয়ের দিক দিয়ে সব রেকর্ড ভেঙে দিবেন বরবাদ। আর এমন জনপ্রিয়তা দেখে শাকিব খানকে নিয়ে এবার ছবি বানাতে চান বলিউড ভাইজান SalmanKhan. SalmanKhan একটি সাক্ষাৎকারে বলেন, বর্তমান সময় ShakibKhan খুব ভালো অভিনয় করছেন এবং ভালো ভালো সুপারহিট ছবি উপহার দিয়েছেন দর্শকদের। SalmanKhan আরও বলেন, ভবিষ্যতে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে বলিউডে ছবি করার ইচ্ছা আছে। আর যদি তা হয়, আমি সেই ছবির জন্য বাজেট হিসাবে পাঁচশো কোটি টাকা ব্যয় করব। দর্শক, এখন দেখার বিষয় শেষমেশ SalmanKhan এবং ShakibKhan একই সাথে বলিউড মাতায় কিনা।